রসুন মানবদেহে বহুবিধ উপকার করে থাকে। মেধাশক্তি বৃদ্ধি ও দীর্ঘস্থায়ী জ্বর সারাতেও বিশেষ উপকারে আসে। আসুন কিভাবে এই রসুন খেলে উপকার পাওয়া যাবে সেই সম্পর্কে জেনে নিই। রসুন প্রতিদিন এক বা দুই কোয়া চিবিয়ে খেয়ে গরম দুধ খেলে মেধাশক্তি বাড়ে, চুলের ঘনত্ব বাড়ে। এমনকি এই ওষুধটি রাতকানা রোগীদের জন্যও উপকারী। মাসখানেক এই ওষুধ গ্রহণ করলে রাতকানা রোগীদের রাতে দৃষ্টি ক্ষমতা বাড়ে। আমাদের দেশে বাতের রোগীর সংখ্যা বেশি। সেই প্রাচীন কাল থেকেই বাতের ব্যথায় সর্ষের তেলে রসুন ভেজে সেই তেল মালিশ করা হয়ে থাকে। এতে বাতের যন্ত্রণা বহুগুণ কমে যায়। আধুনিক পরীক্ষা নিরীক্ষাও এই ওষুধটির কার্যকারিতা প্রমাণিত করেছে। রসুন শুক্র তারল্যের ক্ষেত্রে উপকারী। অল্প গরম দুধের সঙ্গে দুই এক কোয়া রসুন বাটা নিয়মিত খেলে শুক্র তারল্য কেটে যায়। এই পথ্য হাড়ের শক্তি বাড়ায় এবং শরীর মজবুত হয়। রসুন ভেষজ শাস্ত্রে দীর্ঘস্থায়ী জ্বর সারাতেও ব্যবহৃত হয়। পাঁচ থেকে সাত দিনের জ্বর স্থায়ী হলে রসুনের রস এবং গাওয়া ঘি মিশিয়ে খেতে হয়। এতে দু চার দিনের মধ্যে জ্বর সেরে যায়। অনেকেই গন্ধের জন্য রসুন খেতে পারেন না, কিন্তু রসুনের কোয়ার উপরের খোসা ছাড়িয়ে টুকরো করে টক দইয়ে এক রাত ভিজিয়ে রাখলে রসুনের গন্ধ থাকে না। তবে রসুন খাবার সময় মনে রাখতে হবে যে মাছের সঙ্গে কিংবা কাঁচা দুধের সঙ্গে রসুন খাওয়া ভেষজ শাস্ত্রে নিষিদ্ধ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।